যারা নুরানি এবং নাজারা পড়ে, কায়দা আমপারা পড়ে, ওদের পড়া শুরু হয়, ওদের শনিবার হয় শুক্রবার দিন গিয়ে মাগরিবের পর থেকে। আর যারা নাকি হেফজ পড়ে, যারা হেফজ সবক পড়ে, তাদের দিন শুরু হয় শনিবার দিন, শুক্রবার দিন জুমার নামাজের পর আসর নামাজের পঁয়তাল্লিশ মিনিট আগ থেকে। যদি কেউ এই পঁয়তাল্লিশ মিনিট হারিয়ে ফেলে তাহলে শনিবার দিন তার জন্য মিস। এজন্য আমি আপনাদেরকে বলবো, কখনো সন্তানের ছুটির জন্য মাদ্রাসায় আপনি আসবেন না শুক্রবার দিন, আপনি আসবেন বুধবার দিন যদি এক মাস পর হয়। আর আপনি মাদ্রাসায় আসবেন বৃহস্পতিবার দিন, যদি কখনো ছুটির প্রয়োজন হয় একদিনের জন্য, বৃহস্পতিবার দিন নিয়ে যাবেন, ঠিক শুক্রবার দিন আসর নামাজের আগে তাকে দিয়ে যাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবক মণ্ডলী, আমি চাই আপনার সন্তানের একটি দিন যেন মিস না হয় অনাকাঙ্ক্ষিতভাবে বা আমাদের অনাকাঙ্ক্ষিত কিছু ত্রুটির কারণে, ভুল নয়, মানে কিছু জিনিস না জানার কারণে হয়ে যায় আর কি। তো তার মধ্যে অন্যতম একটি ঘটে যাওয়া, আজকের দিনের ঘটে যাওয়া একটি ঘটনা আমি বলছি। একজন ব্যাটালিয়ান আনসার বাহিনীর একজন সদস্য, ওনার স্ত্রী আজকে এসেছেন ওনার সন্তানকে বাসায় নিয়ে যাওয়ার জন্য। তো আমি জিজ্ঞেস করলাম যে আপনি আজকে আসলেন, গতকাল আসতেন, বৃহস্পতিবার দিন ছিল, আজকে জুমার পরে দিয়ে যেতেন, আসরের আগে বা মাগরিবের আগে দিয়ে যেতেন। তো উনি বললেন যে হুজুর আমি তো আসলে জানি না। পরে আমি ওনাকে দুইটা প্রশ্ন করলাম, আপনি কি জানেন হেফজ ছেলেদের পড়াশোনা শুরু হয় কখন থেকে? না হুজুর জানি না। তো নুরানি নাজারা বিভাগের, আমপাড়া কায়দা বিভাগের পড়াশোনা শুরু হয় কখন থেকে আপনি জানেন? উনি বললেন যে হুজুর না, তাও তো আমার জানা নেই। পরে ওনাকে আমি বললাম যে যারা নুরানি এবং নাজারা পড়ে, কায়দা আমপাড়া পড়ে, ওদের পড়া শুরু হয়, ওদের শনিবার হয় শুক্রবার দিন গিয়ে মাগরিবের পর থেকে। আর যারা নাকি হেফজ পড়ে, যারা হেফজ সবক পড়ে, তাদের দিন শুরু হয় শনিবার দিন, শুক্রবার দিন জুমার নামাজের পর আসর নামাজের পঁয়তাল্লিশ মিনিট আগ থেকে। যদি কেউ এই পঁয়তাল্লিশ মিনিট হারিয়ে ফেলে তাহলে শনিবার দিন তার জন্য মিস। এটা মানে কেন মিস, এ ব্যাপারে আমি অনেক কথা আগে পরে বলেছি, তারপরে মুখতাসার একটু বলি। হ্যাঁ, সেটা হলো সে যে নতুন সবক পড়বে, ওই সবকটা পড়ার জন্য একটা প্রিপারেশন প্রয়োজন আছে। তো এই প্রস্তুতিটা আসর নামাজের আগে পঁয়তাল্লিশ মিনিট বা আধা ঘন্টার মধ্যে নেওয়া হয়। যদি ওই সময় নিতে না পারে তাহলে এই সবকটা আর সে পড়তে পারে না, বা পড়লেও এই সবকটা কাঁচা কাঁচা থাকে। এজন্য আমি আপনাদেরকে বলবো, কখনো সন্তানের ছুটির জন্য মাদ্রাসায় আপনি আসবেন না শুক্রবার দিন, আপনি আসবেন বুধবার দিন যদি এক মাস পর হয়। আর আপনি মাদ্রাসায় আসবেন বৃহস্পতিবার দিন, যদি কখনো ছুটির প্রয়োজন হয় একদিনের জন্য, বৃহস্পতিবার দিন নিয়ে যাবেন, ঠিক শুক্রবার দিন আসর নামাজের আগে তাকে দিয়ে যাবেন। এতে করে আপনার সন্তানের জন্য কল্যাণকর হবে, মঙ্গল হবে তার জন্য।
যাতে করে আপনার সন্তানের একটা দিন যেন নষ্ট না হয়। এজন্য আজকের এই উল্লেখিত একটা ঘটনা, উনি জানেন না যে শনিবারের দিনের গুরুত্বটা আমাদের কোন জায়গার থেকে শুরু হয়। উনি ভেবেছেন হয়তো ফজরের পর থেকে ক্লাসের ধারাবাহিকতা শুরু হয়। না, আসলে আমাদের হিফজ বিভাগে শুরু হয় আসর, শুক্রবার দিন আসর নামাজের আগ থেকে শনিবারের প্রস্তুতি শুরু হয়। কেউ আসরের আগে মিস করলো অথবা মাগরিবের পর মিস করলো, তার জন্য শনিবার দিনটাই মিস হয়ে গেল। এই জন্য সম্মানিত অভিভাবকদেরকে আমি বলবো যে আপনাদের এই অনাকাঙ্ক্ষিত সামান্য একটি বিষয় না জানার কারণে এমনও হতে পারে আপনার সন্তানের জীবন থেকে বছরে অন্ততপক্ষে দশটি দিন ধূলিসাৎ হয়ে গিয়েছে, অনাকাঙ্ক্ষিত এবং অনর্থক, নিরর্থক, বেহুদার দিনগুলো নষ্ট হয়েছে। তো আপনারা আশা করি বিষয়গুলোকে গুরুত্ব দিবেন। মারকাজুদ্দিন ইন্টারন্যাশনাল মাদ্রাসার অনেক অভিভাবক মাঝে মধ্যে দেখে এসে অনাকাঙ্ক্ষিত শুক্রবার দিন এসে বলে, হুজুর ছুটি দেন একটু, সন্তানকে বাসায় নিয়ে যাব। আমি অনেক অবাক হয়ে যাই, বলে কি? তো আপনারা আশা করি সতর্ক থাকবেন ইনশাআল্লাহ। তো আজকের পর থেকে শুক্রবার দিন আর বাসায় নেবেন না, যদি নেওয়ার প্রয়োজন হয় বৃহস্পতিবার দিন নেবেন। শুক্রবার জুমার পরে ছুটি চাওয়ার কোনো অধিকার অনাক মানে শুধু শুধু এমনিতেই বাসায় যাওয়ার জন্য বা বাসা থেকে ঘুরে আসার জন্য এটা এই অধিকারটা দিবেন না। এই আপনি তাকে নিয়ে গেলেন তো তার সময় নষ্ট করলেন। এই জন্য আমরা একটু সাবধানতা অবলম্বন করলে, আমরা বাবা মা হয়েছি, আল্লাহ পাক এদের দায়িত্ব আমাদেরকে দিয়েছে, এটা অনেক বড় একটা বারাকা, অনেক বড় একটি বারাকা আমাদের জন্য। অনেকে আছে সন্তান নেই, তার দায়িত্ববোধও নেই। আপনাকে সন্তান দিয়েছে, আপনি হাফেজের বাবা হবেন, আলেমের বাবা হবেন, হ্যাঁ আপনার সন্তান বড় হবে, এই জন্য আপনাকে একটু কষ্টও করতে হবে। মোরগ পোলাও রান্না করতে যেরকম একটু কষ্ট হয়, হ্যাঁ সাধারণত আলুর ভর্তা, ডাল ভাত, খিচুড়ি রান্না করতে কষ্ট হয় না, কিন্তু মোরগ পোলাও, খাসি মুরগি রান্না করতে কষ্ট হয়। যেখানে যত বেশি কষ্ট সেখানে তত বেশি মজা এবং আনন্দ। তো সন্তানের জন্য যখন আপনি সময় ব্যয় করবেন, আপনার সন্তানকে যখন আপনি সুরক্ষিতভাবে প্রতিটা দিনকে উপহার দিবেন, তখনই আপনার সন্তান যোগ্য এবং মহৎ হয়ে উঠবে ইনশাআল্লাহ। বারাকাল্লাহু ফিকুম। আসসালামু আলাইকুম।